আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার local server XAMPP htdoc ফোল্ডারে কিন্তু আপনি যদি আপনার ওয়ার্ডপ্রেস মানে জ্যাম সার্ভারের এসটিডক ফোল্ডারে প্রবেশ করে আপনি যদি চান যে আপনার ওয়ার্ডপ্রেস delete করতে, কিন্তু delete করতে পারবেন না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডপ্রেস, এগুলি আপনি যদি এখানে ফোল্ডারে যান, এখানে গিয়ে যদি এখানে delete করতে চান তাহলে কিন্তু delete করতে পারবে না। তো বেশ, এখানে গেলে পারমিশন চাইবো, এই যে পারমিশন চাইলো, দেখেন কিছুক্ষণ পরে আবার পারমিশন চাইবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই পারমিশন চাইবে আবার, মানে এভাবে পারমিশন চাইতেই থাকবে, এবার delete delete করা যায় না। হ্যাঁ, এভাবে delete করা যায় না। তো এখন আপনাকে delete করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যাইতে হবে, আপনি এই যে জ্যাম দেখতে পাচ্ছেন, জ্যাম কন্ট্রোল প্যানেল, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটাকে স্টার্ট করবেন, এখানে এখানে স্টার্ট করবেন। তো ভিউয়ার্স এখানে আপনাকে ওই লোকাল সার্ভারটা এখানে স্টার্ট করতে হবে। তারপরে এখানে অ্যাডমিনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স তারপরে আপনার এই যে মাই পিএইচপিমাইঅ্যাডমিন এখানে চলে আসবে। আসার পরে এখানে এসকিউএল এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডপ ডাটাবেস ইলেকট্রিক, মানে আমার ডাটাবেসের নাম যেটা আর কি। তো এখানে দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে এখানে লাস্টে সেমিকোলন দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গো, গোতে ক্লিক করবেন।